জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে আজ 12 ফেব্রুয়ারি পরীক্ষার ফরম পূরণ সম্পর্কিত দুটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো চলুন আমরা নোটিশগুলো ওপেন করি। প্রথম নোটিশটিতে বলা হয়েছে 2023 সালের বিএড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2023 সালের বিএড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফরম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পূর্ণ করতে হবে। তো চলুন গুরুত্বপূর্ণ তারিখ আমরা জেনে নিই। শিক্ষার্থীকে অনলাইন থেকে আবেদন ফরম সংগ্রহ করার সময়সীমা ও শেষ তারিখ 18/2/2025 হতে 26/2/2025 পর্যন্ত। শিক্ষার্থীকৃত প্রিন্টকৃত ফরম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ 27/2/2025 হতে 3/3/2025। শিক্ষার্থীকৃত অনলাইন ডাটা এন্ট্রি ফরম পূরণ নিশ্চয়ন করার শেষ তারিখ কলেজ কর্তৃপক্ষের কাজ 4/3/2025 হতে 5/3/2025 তারিখ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ, এটাও কলেজ কর্তৃপক্ষের কাজ, 6/3/2025 হতে 9/3/2025। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী, অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমা দেওয়ার তারিখ 10/3/2025 হতে 11/3/2025 তারিখ পর্যন্ত। তো এই ছিল 2023 সালের বিএড অনার্স প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফরম পূরণ সম্পর্কিত একটি নোটিশ। তো চলুন আর একটি নোটিশ আমরা ওপেন করি। এখানে বলা হয়েছে 2023 সালের এমএড প্রথম সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024 সালের এমএড প্রথম সেমিস্টার পরীক্ষার ফরম পূরণের কার্যক্রম নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন করতে হবে। তো চলুন এখন গুরুত্বপূর্ণ তারিখ আমরা জানব। আবেদন ফর্ম ও বিবরণী ফর্ম পূরণের সময়সীমা 17/2/2025 হতে 26/2/2025। আবেদনকারী পরীক্ষার্থীদের অনলাইন ডাটা এন্ট্রি করার তারিখ 27/2/2025 হতে 3/3/2025। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ 4/3/2025 হতে 6/3/2025। 2024 সালের এমএড প্রথম সেমিস্টার পরীক্ষার নির্ধারিত ফি প্রতি শিক্ষার্থীর প্রতি একটি নির্দিষ্ট ফি নির্ধারণ করে দেওয়া হয়েছে। তবে 2021 শিক্ষাবর্ষের অকৃতকার্য অনুপস্থিত পরীক্ষার্থীদের 5,000 টাকা বিশেষ ফি জমা দিয়ে ফর্ম পূরণ করতে পারবে। তো এই ছিল 12ই ফেব্রুয়ারি প্রকাশিত দুইটি পরীক্ষার ফর্ম পূরণ সম্পর্কিত নোটিশ। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না।